অভিবাসন এজেন্টদের প্রত্যাহারের দাবিতে উত্তাল আমেরিকা। ক্যালিফোর্নিয়া থেকে নিউ ইয়র্ক রাজপথে ক্লাস বর্জন করে বিক্ষোভ করছেন হাজারো শিক্ষার্থী, দিচ্ছেন ট্রাম্প বিরোধী স্লোগান। আইস কর্মকর্তাদের বিরুদ্ধে শুক্রবার প্রায় শূন্যের কাছাকাছি তাপমাত্রায় মিনিয়াপোলিসে জড়ো হন কয়েক হাজার বিক্ষোভকারী। এক মাসেরও বেশি সময় ধরে আইসের অভিযান এবং ফেডারেল অভিবাসন এজেন্টদের গুলিবর্ষণের বিরুদ্ধে চলছে প্রতিবাদ। তবে শুক্রবারের বিক্ষোভটি ছিল এ পর্যন্ত হওয়া অন্যতম বড় জনসমাগম। বিক্ষোভ কেবল মিনেসোটাতেই সীমাবদ্ধ থাকেনি। No work, no school, no shopping, stop funding ICE স্লোগানে ছেচল্লিশটি অঙ্গরাজ্যের অন্তত দুইশো পঞ্চাশটি স্থানে চলছে এই বিক্ষোভ। নিউ ইয়র্ক, শিকাগো, ওয়াশিংটনের মতো বড় বড় শহরগুলোতেও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। আমেরিকাতে অভিবাসন আইন প্রয়োগকারী সংস্থা আইসের তৎপরতায় চলতি বছরের জানুয়ারি মাসে অন্তত আট জনের মৃত্যু হয়েছে। ফেডারেল এজেন্টদের হাতে গুলিতে নিহত হওয়া কিংবা আইস হেফাজতে মৃত্যুর ঘটনাগুলো দেশ জুড়ে তীব্র ক্ষোভ আর প্রতিবাদের জন্ম দিয়েছে। এদিকে সাধারণ মানুষ থেকে অনেক তারকারাও ট্রাম্পের আইসের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। শুক্রবার সেন্ট পল গির্জার ভেতরে আইসের বিরুদ্ধে প্রতিবাদ চলাকালে এফবিআই সিএনএন এর সাবেক উপস্থাপক ডন লেমনকে গ্রেপ্তার করে। নিজেকে নির্দোষ দাবি করা লেমন সাংবাদিকদের বলেছেন, প্রয়োজনে তিনি আদালতে লড়াই চালিয়ে যাবেন, তবুও প্রতিবাদ থামাবেন না।
Uh, look, I'm not saying humanitarians don't, but they all deserve equal and fair treatment under the law. And if they found something wrong in the first
Masud Rana, one international desk.